এই সপ্তাহে কিন্তু আপডেট আপডেট কালেকশন গুলো আমরা দেখে নিচ্ছি। প্রাইস দিচ্ছেন কত?
দুইশো চল্লিশ মাত্র, মাত্র দুইশো চল্লিশ।
মাত্র দুইশো চল্লিশ টাকায় দিচ্ছেন।
সাতশো সাড়ে সাতশো টাকা এভেলেবেল সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
রেট দেওয়া আছে আপনার নয়শো টাকা, মাত্র দুইশো আশি টাকা
এই ব্লক থ্রি পিস গুলো শীতে খুব ভালো চলে।
চলতেছে।
এই সপ্তাহের একদম আপডেট। এই থ্রি পিসটা কিন্তু বলবো একদম অসাম,
দোকানে এসে আপনার এক পিসও নিতে পারবেন।
আসলেই কিন্তু দারুণ গর্জিয়াস কিন্তু থ্রি পিসটা।
কোনো মালে যদি রং ওঠে বানানো জামা ফেরত দিবেন।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ।
আচ্ছা,
আপনার দোকান হচ্ছে এক নম্বর মার্কেট, বারো নম্বর গলি, একশো আশি নম্বর দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স।
আব্দুল্লাহ ফেব্রিক্স।
হ্যাঁ
তো এই ডিসেম্বর মাস তো শেষ, একদম ডিসকাউন্ট অফারে আর কি কিছু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই এখন ঈদ কালেকশন আছে, কিছু কিছু মাল আমরা অফারও ছেড়ে দিয়েছি। এই মালগুলো যা আছে সবই আজকে দেখাবো আর কি।
আচ্ছা, সবই দেখাবেন।
জি,
আচ্ছা, তো প্রথমে কি দেখবো?
কত আপনার দেখাবো আপনার জয়পুরি।
জয়পুরি,
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা জয়পুরি।
জয়পুরি থ্রি পিস মাত্র দুইশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা
ওয়াও, আসলে তো স্ক্রিন প্রিন্টের জয়পুরি দারুণ লাগছে।
জয়পুর। হুম,
আর এটা হচ্ছে ওড়নাটা। ভাই এই জয়পুরিটার ডিজাইন তো আমি একটু ভিন্ন ধরনের দেখছি, আসলে দুই পাশে খুব সুন্দর করে কিন্তু মানে একটা ডিজাইন করা হয়েছে।
এটা
জি, প্রাইস দিচ্ছেন কত?
দুইশো চল্লিশ মাত্র, মাত্র দুইশো চল্লিশ।
মাত্র দুইশো চল্লিশ টাকায় দিচ্ছেন। আচ্ছা,
এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, এর মধ্যে আরেকটা কালার আছে, কালারটা অনেক সুন্দর।
কয়টা কালার কয়টা ডিজাইন?
এটা আপনার পাঁচটা দশটা বিশটা পেডে হয়, পাঁচটা করে কালার
আচ্ছা, আর ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এভেলেবেল ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, ওড়নাটা, ওড়না পাঁচ হাত, হ্যাঁ, নামাজি ওড়না, নামাজি ওড়না মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
ওড়নাগুলো তো একদম ফ্রি সাইজ, নামাজি ওড়না থাকবে। আচ্ছা, প্রাইস দিচ্ছেন দুইশো চল্লিশ টাকায়, দারুন।
প্রতিটা মালের রং কস গ্যারান্টি থাকবো।
আচ্ছা,
এটা যে আপনার জোনাকি বাটিক, এটা হচ্ছে আপনার মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা জোনাকি বাটিক, জোনাকি বাটিক।
জোনাকি বাটিক মাত্র দুইশো ষাট টাকায় দিচ্ছেন জোনাকি বাটিক।
এটা
বাটিক থ্রি পিস আসলে শীত গরম কিছু নেই, দুনো ওয়েদারে কিন্তু আসলে বাটিকটা পপুলার চলে।
হ্যাঁ,
জি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস দিচ্ছেন কত?
মাত্র দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার লং থ্রি পিস, রেট দেওয়া আছে আপনার নয়শো টাকা, খুচরা রেট পাইকারি রেট হচ্ছে আপনার মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা Long three piece.
মাত্র দুইশো আশি টাকায় দিবেন Long three piece.
কিন্তু আমাদের কাছ থেকে এগুলো বেশ আপনার চারশো সাড়ে চারশো টাকা এভেলেবেল বেচতে পারবো খুচরা যারা নিবো আর কি,
আচ্ছা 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 আচ্ছা, long three piece
long three piece. আর এটা হচ্ছে আপনার শিকা বাটিক, শিকা বাটিক।
শিখা বাটিক।
এগুলো ফ্রি সাইজ যে কোনো মানুষের হইব, প্রতিটা মানে রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আসলে বাটিক হচ্ছে আসলে আরামদায়ক একটা পোশাক, আসলে ভালো লাগে। এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত?
না, এটা মাত্র আপনার দুইশো আশি টাকা পিস, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা
এই যে একটা কালার ডিজাইন আছে, একটা কালার ডিজাইন, ওই যে আপনার তাঁতমেলা,
আচ্ছা, তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস, শীতের জন্য এগুলো অনেক খুব চলতেছে।
আসলে শীতের মধ্যে তাঁত থ্রি পিসটা খুব ভালো চলে। জি, এই তাঁতের থ্রি পিসটা তো ভাই একদম ফ্রি সাইজ, সব হেলদি মানুষের জন্যই এটা।
ফ্রি সাইজ এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ অবশ্যই হইব।
জি,
এই যে ওড়না টার্সেল করা, ওড়না বড় নামাজি ওড়না,
দুই পাশে কিন্তু টার্সেল করা থাকবে।
সেলোয়ারে ওড়নার সাথে ম্যাচিং করা বডির সাথে সেলোয়ারের কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস দিচ্ছেন কত?
মাত্র তিনশো দশ টাকা।
কি বলেন ভাই, এই ফ্রি মানে ফ্রি সাইজের থ্রি পিসটা তিনশো দশ টাকায় দিচ্ছেন?
হ্যাঁ অফার দিয়ে দিচ্ছে তিনশো দশ টাকা।
আচ্ছা, একদম মানে এই সুযোগ হাত হাতছাড়া করা যাবে না আসলে, কিন্তু মানে অনেক একদম রিজনেবল প্রাইসেই দিচ্ছেন।
এর ভিতরে কালার আছে, ডিজাইন আছে অনেক সুন্দর। এই যেটার ভিতরে আরেকটা কালার আছে, না না এগুলো শীতের অফার দিতেছে।
জি,
এই যে আরেকটা কালার, কালারটা অনেক সুন্দর,
এটা হচ্ছে আরেকটা কালার আর ডিজাইন আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল ডিজাইন আছে, কালার আছে।
জি, এটা হচ্ছে ওড়না সালোয়ার, একদম ফ্রি সাইজ,
হুম এটা হচ্ছে আপনার digital Malha, A plus digital Malha, A plus, হ্যাঁ Irani A plus.
digital Malhar, Irani A plus. আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার চারশো দশ টাকা মাত্র, চারশো দশ টাকা।
চারশো দশ টাকায় দিবেন। আচ্ছা,
এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এটা খুললাম না, সেম ক্যাটালগের মতন হইব, হুম সেম ক্যাটালগ, মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
সেম ক্যাটালগের মতোই থাকবে। কত দিচ্ছেন? চারশো দশ টাকা। আচ্ছা,
আর আপনার এই যেগুলো আছে georgette four piece, four piece, এগুলো হলো ঈদ কালেকশনের মাল।
georgette four piece. আসলে একদম রোজা কিন্তু সামনে এগিয়ে আসছে, তো রোজার পরেই তো ঈদ, এখনই কিন্তু আমরা এই হিট হিট কালেকশন গুলা দেখে নেব।
এই যেগুলো জর্জেট
দারুন আরি সিকোয়েন্সের কাজ করা।
আর এসি ইঞ্চি
জি, একদম ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা, দারুন।
ওড়নাটা, ওড়না কাজ করা, ফুল বডিতে কাজ করা ওড়না।
ওড়না তো ফুল বডিতেই কাজ করা। জি, আসলে দারুণ লাগছে। কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা, চারশো টাকা offer, party dress, party dress চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকায় দিচ্ছেন party dress. আচ্ছা
যেটার মধ্যে আরেকটা কালার ডিজাইন আছে, এই কালারটা অনেক সুন্দর, নেভি ব্লুর ভিতরে পার্টি ড্রেস,
আচ্ছা, নেভির মধ্যে, ওয়াও, একদম গর্জিয়াস। মানে যা দেখছি এই সপ্তাহে একদম গর্জিয়াস থ্রি পিস দেখছি। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
সালোয়ার
জি, প্রাইস দিচ্ছেন চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা। এই যেটা হচ্ছে আপনার lawn three piece, Mita lawn, হুম Mita lawn, হুম Mita loan,
Lawn three piece, Mita lawn. এগুলো তো ভাই একদম মানে পিওর সুতি থাকবে।
একদম পিওর সুতি, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কষের ব্যাপারে ভাই কি বল?
কোনো মালে যদি রং ওঠে বানানো জামা ফেরত দিবেন, কোনো মালের রং উঠলে বানানো জামা ফেরত।
জি, ওয়াও, আসলে কালার ডিজাইন কি বলবো, একদম মানে সুন্দর।
অনেক
আর আসলে ওড়নার কথা বলার কিছু নেই, একদম পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
পাঁচ সাত ও মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা,
প্রাইস দিচ্ছেন কত ভাই? চারশো দশ টাকায় দিয়ে দিবেন। আচ্ছা, এই ফ্রি সাইজের থ্রি পিসটা কিন্তু সুতি, চারশো দশ টাকা।
সুতি, পিওর সুতি, চারশো দশ টাকা। এর ভিতরে আরেকটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর,
হুম, আসলে এই সপ্তাহে কিন্তু আপডেট আপডেট কালেকশন গুলো আমরা দেখে নিচ্ছি। খুব দারুণ, মানে কালার ডিজাইন একদম পাক্কা। মানে আমি যদি বলি এই কাপড়গুলো কিন্তু সফট, এটা ওড়নাটা ভাই একটু দেখি।
ডিজাইনও সুন্দর, আপনার রেটও কম আছে, অবশ্যই নিয়ে সেল করতে পারবো আর লাভ হলো।
জি জি,
এগুলো আপনার খুচরা সাতশো সাড়ে সাতশো টাকা এভেলেবেল সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
সুতি লোনের ভিতরে
আর এটা হচ্ছে ওড়না,
ওড়না পাঁচ হাত।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। আসলে কি বলবো, আসলে থ্রি পিস গুলো এত ভালো লাগছে, খুব সুন্দর। কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকায়
এই যে এখন খুব ভালো একটা মাল চলতেছে বাইরের ব্লকের ভিতরে, হ্যাঁ ব্লকের ভিতরে
ব্লক থ্রি পিস। তাঁতের থ্রি পিসের মধ্যে মতো কিন্তু এই ব্লক থ্রি পিস গুলো শীতে খুব ভালো চলে।
চলতেছে।
জি, কালার ডিজাইন তো ভাই দারুণ।
অবশ্যই কালার ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে টার্সেল করা প্লাস পাইপিং করা আছে।
ওড়নাটা
খুব সুন্দর একটা থ্রি পিস দেখলাম। আর ওড়নাটা তো বলার কোনো ভাষা নেই। প্রাইস দিচ্ছেন কত?
এটা হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি ব্লকে, হ্যাঁ চারশো আশি ব্লকে।
চারশো আশি টাকায় দিচ্ছেন। আচ্ছা, ব্লক থ্রি পিস।
এর ভিতরে আরেকটা কালার আছে, কালারটা থেকে অনেক সুন্দর,
এটা হচ্ছে আরেকটা কালার। আসলে কালার ডিজাইনের কথা বলার কোনো অপশন নেই, অনেক সুন্দর সুন্দর আমরা ডিজাইনের থ্রি পিস গুলো দেখে যাচ্ছি, আসলে ভালো লাগছে। এটা হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে হাতার অংশটুকু, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে ওড়না।
ফুল পিস হাতের কাপড়,
দুই পাশে কিন্তু টার্সেল করা আছে। প্রাইস দিচ্ছেন চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এই যে রয়েছে আপনার A C cotton, A C cotton, A C cotton.
A C cotton. আচ্ছা, একটা খুলে দেখান।
আপনার ওড়নায় কাজ হইব, এই যে বডিতে পুরা বডিতে কাজ আছে, গলায় কাজ,
ফুল বডিতে কিন্তু একদম গর্জিয়াস পিটানো কাজ করা ফুল বডিতে, আর নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা।
হুম এমব্রয়ডারি কাজ করা, হুম সুতি এসি কটন।
সুতি থ্রি পিস। ওয়াও, আসলে কিন্তু একদম সফট, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে। প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা চারশো দশ টাকা মাত্র, চারশো দশ টাকা কাজ করা,
চারশো দশ টাকায় দিয়ে দিচ্ছেন এই এমব্রয়ডারি সুতি থ্রি পিসটা।
হ্যাঁ চারশো দশ।
আচ্ছা,
এই যে কালার ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
অ্যাভেলেবেল। হুম,
এটা হচ্ছে আপনার কোসে, কোসে, এটা সামনে পিছনে হাতে সহ কাজ হবে।
কোসেক All over.
হুম
যেই থ্রি পিসটা না দেখলেই নয় সেটা হচ্ছে কোসেক।
ডিজিটাল প্রিন্ট,
আসলে কোসেকের কথা বলার কোনো নেই, অনেক সুন্দর লাগে এই থ্রি পিস গুলো। আর ওড়নাতে কিন্তু ফুল বডিতে আরি কাজ করা।
আরি কাজ করা আছে,
আমরা যদি একটু উল্টো পিঠে দেখি তাহলে বুঝতে পারবো ফুল ওড়নাতে কিন্তু আরি কাজ করা আছে।
আরি কাজ করা।
জি, প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা আপনার, এটা হচ্ছে আপনার চারশো দশ টাকা। এই যেমন চারশো দশ, এটা সামনে যেমন কাজ আছে, এই যেমন পিছনে কাজ আছে, যেমন হাতে সহ কাজ হইব, তিন সাইডে কাজ আছে।
চারশো দশ। হুম, ব্যাক পার্টেও আছে। আচ্ছা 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 আচ্ছা, প্রাইস প্রাইস দিচ্ছেন?
সেলার চারশো দশ। আবার এই মালটা অনেকে আপনার কম রেটে ছাড়তেছে, যেমন আপনার বাটার সালোয়ার দেয়া, আর আপনার তিনশো আশি টাকা বেশি, কিন্তু আমরা তা করতেছি না, আমরা সুতি সালোয়ার দেয়া মালের কোয়ালিটি ঠিক রেখে খুব ভালো মানের দিতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে কিন্তু ভিউয়ার্স সুতি, সুতি বাটার না।
হ্যাঁ পিওর সুতি, সুতি বাটার না, পিওর সুতি।
হ্যাঁ
এটার ভিতরে আছে আপনার যে আরিবাটিক দেখায় কাজ করার ভিতরে,
জি, একটু বাটিকের দিকে যাই।
বাটিক গুলো আসলে কিন্তু ফ্রি সাইজের থাকে, আর এই বাটিক গুলো আরি কাজের মধ্যে ফুল বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজ।
এই যে ফ্রি সাইজের আরি কাজের অন্য পাঁচ হাত নামাজ।
ওড়নাটাও কিন্তু বেশ বড়, দুই সেটের ওড়না, দারুন, একদম সুতি। কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার চারশো আশি, চারশো আশি।
চারশো আশি। আচ্ছা, এগুলো কি সেম প্রাইস?
এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন, হ্যাঁ সেম প্রাইজের আপনার কালারটা ভিন্ন আর কি।
আচ্ছা,
মানে এটা আপনার হচ্ছে আপনার জমজম Swiss cotton, Swiss cotton,
Zamzam Swiss cotton. আচ্ছা
জমজম সুইস কটনের
ভাই, সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন আপনার সাত, যদি অনলাইনে নেয় সাত হাজার টাকার মাল নিতে হইব।
আচ্ছা,
আর যদি দোকানে আসে, দোকানে এসে আপনার এক পিসও নিতে পারবো, এক পিস আমরা পাইকারি রেটে মাল দেবো আর কি।
এক পিসও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দারুন, একদম সুতি, লতা পাতায় ঘেরা এই থ্রি পিসটা কিন্তু দারুণ লাগছে।
এই হচ্ছে আপনার জমজম সুইস কটন,
কালার ডিজাইন বলবো এই সপ্তাহের একদম আপডেট। জি, নতুন কালেকশন এগুলো।
এগুলো নতুন কালেকশনের মাল।
আসলে সালোয়ার কাপড়টা সুতি। ভাই, সালোয়ার কাপড়টা কতটুকু থাকবে?
সেলার আপনার আড়াই গজ আছে, হ্যাঁ আড়াই গজ আছে।
আড়াই গজ আছে। আচ্ছা, ভালো।
আর সেলার কাপড়ও ভালো।
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো বেশ বড়।
হ্যাঁ
ভাই কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। ছয়।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এর ভিতরে যে আরেকটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর।
এই কালারটা সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু দারুণ। জি, একদম স্ট্যান্ডার্ড একটা কালার,
এটা হচ্ছে আপনার Zamzam fine cotton, fine cotton.
Zamzam fine cotton, দারুণ।
হুম
ওড়নাটা ভাই একটু খুলে দেখান। আসলে কিন্তু সুতি, আর এটা কিন্তু Zamzam fine cotton three piece. Wow, আসলেই সুন্দর। ওড়নাটাও কিন্তু বেশ ভালো। দুইটা একসাথে করলে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু বলবো একদম অসাম।
জি, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ fine cotton.
কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছেন Fine cotton three piece.
আবার এটার মধ্যে একটা আছে জমজম, এটাও তাকাইতেছে, এটা রেট আবার এটা একটু কম আছে, কিন্তু সেম কোয়ালিটি দেখতে দেখা যায় অনেকে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার শুধু জমজম, হুম শুধু জমজম ফাইন কটন, শুধু জমজম।
শুধু জমজম, মানে ওইটা হচ্ছে ফাইন কটন, এটা হচ্ছে শুধু জমজম। জি,
এই যে
ওয়াও, আসলে কালার ডিজাইন কিন্তু দারুণই লাগছে, ভালো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ বড়, বেশ বড়।
এটা
ভিউয়ার্স, আসলে কিন্তু এখন সবাই নামাজি ওড়নাটাই খুঁজে, তার জন্য কিন্তু সব ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকে। কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার ছয়শো বিশ, ছয়শো বিশ।
ছয়শো বিশ। আচ্ছা,
এটা অফার চলতেছে, অফার ঈদের কালেকশন তো সামনে, হ্যাঁ অফার চলতেছে।
অফারে দিচ্ছেন।
এই যেটার মধ্যে আরেকটা কালার ডিজাইন আছে, এই কালারটা অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো সব ডিজিটাল প্রিন্টের মাল, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
আসলে এই সপ্তাহে যা দেখাচ্ছেন অনেক সুন্দর ঈদ কালেকশন। ওয়াও, ফুলের রাজ্যে চলে গেলাম ভাই, দারুণ। এটা হচ্ছে ওড়নাটা, কত দিচ্ছেন?
হুম এটা জমজম মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা জম।
ছয়শো বিশ টাকায় দিচ্ছেন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেহেতু বাটিক, এটা হচ্ছে আপনার বাটিক হচ্ছে আপনার অর্গেন্ডি মোম, অর্গেন্ডি মোম বাটিক,
অর্গেন্ডি ফোর পিস।
হুম,
আসলে এই বাটিক থ্রি পিসটা কিন্তু দারুণ লাগছে,
ওড়নাটা সুন্দর আছে শেডের ভিতরে।
সেটের মধ্যে, দুই সেটের মধ্যে দারুণ। কত দিচ্ছেন?
এটা চারশো ষাট, হ্যাঁ অর্গেন্ডি মোম চারশো ষাট।
চারশো ষাট। আচ্ছা,
আর এই যে আরেকটা মাল আছে আপনার আরন ব্লকের, হ্যাঁ আরন ব্লকের আরন
আরং ব্লগের মধ্যে আসলে ব্লক প্রিন্টের মানে থ্রি পিস গুলো কিন্তু ভালো লাগে দেখতে, পরতেও আরাম, দেখতেও ভালো লাগে, একদম ফ্রি সাইজ, মানে বলার কোনো অপশন নেই, খুব সুন্দর।
ভালো খুব চলতেছে, খুব ভালো চলতেছে আপনার সব সাইজ
আর ওনার কন্ট্রাস্ট করলে আসলে কিন্তু দারুণ লাগছে থ্রি পিস গুলো। এটা হচ্ছে পাইপিং করা, দুই মানে দুই পাশে কিন্তু গিট্টু করা মনে হয় এই ওড়নাগুলো, টার্সেল করা।
টার্সেল করা। এই যে ওলটা আপনার সেলার আড়াই গজ, পাক্কা আড়াই গজ সেলার,
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন
এর মাত্র ছয়শো পঞ্চাশ।
এই থ্রি পিসটা?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ আরনের, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছেন, একদম ফ্রি সাইজ। জি,
ভিতরে আপনার আরেকটা আছে গঙ্গা,
গঙ্গা,
গঙ্গাতে হালকা গলায় কাজ হইব, নেসে প্যানেলে কাজ হইব।
গঙ্গা থ্রি পিস। জি, গলার কাজটা তো ভাই দারুণ লাগছে। ওয়াও, এই থ্রি পিসটা কিন্তু সুন্দর।
এরকম কালার হইব তিনটা,
কালার তিন, মানে তিনটা হবে, ডিজাইন কয়টা হবে?
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, বিশটা পেডি হইব।
অ্যাভেলেবেল। আচ্ছা, কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার সাতশো দশ টাকা, সাতশো দশ।
মাত্র সাতশো দশ টাকা।
হ্যাঁ এটার ভিতরে যে ক্যাটালগ আছে সেম এই যে ক্যাটালগের মতন, সেম ক্যাটালগ, মাত্র সাতশো দশ টাকা, দশ টাকা।
আচ্ছা, দারুণ, মাত্র সাতশো দশ টাকা।
এখন আপনাকে দেখাবো সুতি ব্লক, সুতি ব্লক, হ্যাঁ হ্যাঁ সুতি ব্লকের ভিতরে আপনার সালোয়ার দাও প্রিন্টের, প্রিন্টের এই যে হচ্ছে প্রিন্টের সালোয়ার।
হুম, সুতি ব্লকের মধ্যে সালোয়ারটা থাকবে প্রিন্টের, প্রিন্টের সালোয়ার। জি,
এটা আপনার দুই হাজার ছাব্বিশ সালে বের কালেকশন আমরা আগে বের করে ফেলেছি আর কি।
আচ্ছা, মানে আগাম বার্তা,
হ্যাঁ
আপডেট কালেকশন।
আপডেট,
জি, দুই হাজার ছাব্বিশ সালের ড্রেস কিন্তু মানে বছরের শেষ ডিসেম্বর মাসেই দেখে ফেলছি।
হুম
দারুন, অনেক সুন্দর এই থ্রি পিসটা,
এটা আপনার এই যে ওড়নার মাঝখানের ফুলের সাথে যে সালোয়ারের ইয়ে ম্যাচিং করে, যে সালোয়ারটা আপনার প্রিন্টের, এই যে হাতের কাপড় আলাদা।
ইয়াটা ম্যাচিং করেছে। জি,
এটা হ্যাঁ ফোর পিস, এটা অসংখ্য ডিজাইন কালার আছে, যেগুলো সব এই মাল, হ্যাঁ সব ব্লকের, সুতি ব্লকের।
ফোর পিস অ্যাভেলেবল কালেকশন আছে। জি, সুতি ব্লক প্রিন্টের মধ্যে কত দিচ্ছেন?
এর রেটটা আপনার মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
আবার ব্লকের কলম একটা দেখাইছে যে এই ব্লক এটাও দেখাইছে, এটা কলম আপনার চারশো আশি টাকা, এটা ব্লক।
আচ্ছা, দারুন। আচ্ছা,
আর এটা হচ্ছে অনেক অনেক ভালো, এটা আপনার সেলার এক কালার, এটা সেলার প্রিন্টের।
এটার থেকে কোয়ালিটি এটা একটু ভালো। আচ্ছা আচ্ছা,
এই যে জর্জেট দেখাইতে ইস্ট কালেকশনের মাল, হোয়াইট gold, White gold রেটও কম আছে।
হ্যাঁ হ্যাঁ, white gold.
কিছুদিনের মধ্যে এগুলো রেট প্রতিটা রেট আবার বাইরে যাবে, পঞ্চাশ টাকা ষাট টাকা করে বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট গোল্ডের মধ্যে আসলে হোয়াইট গোল্ডের থ্রি পিসের কথা বলার কিছু নেই, একদম গর্জিয়াস।
এই যে হোয়াইট গোল্ড সিকুয়েন্স,
গোল্ডের দাম যেহেতু বেড়ে গেছে, তাই এই ড্রেস পরলে কিন্তু গোল্ডের কোনো প্রয়োজন নেই। দারুন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা। কত দিচ্ছেন ভাই
এটা হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা।
অফার প্রাইসে?
হ্যাঁ, অফার প্রাইস ছয়শো বিশ টাকা।
অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন ছয়শো বিশ টাকা।
এই কিছুদিন আগে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন বর্তমান রেট একটু কমছে, আমরা কমাই সেল করে দিতেছি।
হ্যাঁ, আচ্ছা, তিরিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিরিশ টাকা ডিসকাউন্ট। এটার ভিতরে আপনার আছে হোয়াইট গোল্ড, একটা মাল আছে আপনার সেলোয়ার সহ কাজ হইব, জেমিচো।
হ্যাঁ, হোয়াইট গোল্ড, সালোয়ার সহ কাজ হবে, জেমিচিউ।
হ্যাঁ, জেমিচো এখন খুব এই মালটা খুব চাহিদা, সব বড় বড় যেগুলো পাটে সবাই এইসব মাল নিয়ে স্টক করতেছে।
জি, আচ্ছা, মানে ঈদ কালেকশন গুলো।
এগুলো ঈদ কালেকশন মাল, ঈদ কালেকশন মাল জেমিচো, জেমিচো।
আচ্ছা আচ্ছা, জেমিচিউ, ওয়াও। আসলে কিন্তু এই জেমিচিউ কিন্তু আসলে নামটাই যে সুন্দর তা না, আসলে থ্রি পিসটাও কিন্তু দারুণ।
এই সেলোয়ার সহ কাজ হইব,
সালোয়ার নিচেও কিন্তু কাজ হবে, আর ওড়নাটা কিন্তু একদম ভিউয়ার্স বলার কোনো ভাষা নেই, একদম গর্জিয়াস।
সেলোয়ার কাজ হইব।
হুম, দারুণ। কত দিচ্ছেন?
এর রেট হচ্ছে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হুম, এখন কি দেখবো ভাই?
এখন দেখা যাচ্ছে আপনার মাশাল, মাশাল আমাদের আপনার দুই কোয়ালিটি অলরেডি বের হয়ে গেছে আমাদের, আমাদের কালেকশন।
মার্শাল। আচ্ছা আচ্ছা, আপনার কাছে যেটা আছে সেটা কি অরিজিনাল?
যে একের অরিজিনালটা, এই যে মাশালের ভিতরে এটা হচ্ছে আপনার আপনার সেলার কাজ ছাড়া। আবার এটার ভিতরে এখন বর্তমান আমরা এটা বের করছি যেহেতু সামনে ঈদ আছে ছাব্বিশ সালের আগেই মাল, এখন তো মাল মনে করেন ছাব্বিশ সালে তো আর মাল পাইকারি বেচে কিনা, এখন মূলত যারা বড় বড় পার্টি আছে বা দোকানদার আছে তারা মাল নিয়ে স্টক করতেছে, তাই জন্য আমরা আপডেট আগেই বের করে ফেলছি।
আচ্ছা, হুম হুম, মানে আগেই বের করে ফেলেছেন
হ্যাঁ, এটা এবার সেলার কাজ করা আর সেলার কাজ করা ছাড়া দুটোই মাশালের।
ছাড়া দুটো কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা হাতে সহ কাজ হইব। আমি আপনাদেরকে দুটোই খুইলা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, একটা দুটোটাই খুলে দেখেন।
আর যারা আমার ভিডিওটা দেখতেছেন আমি বলবো প্রতিটা পুরো ভিডিওটা দেখবেন, নতুন নতুন কালেকশন দিতে।
হ্যাঁ, ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই টেনে দেখ, টেনে দেখবেন না।
হ্যাঁ, এই যে মার্শালের ভিতরে এটা হচ্ছে আপনার সেলার হইব এক কালার,
সালোয়ার থাকবে এক কালার, martial three piece.
এক colour,
আসলে নামটা যেমন সুন্দর, মানে কাজটাও কিন্তু গর্জিয়াস, একদম বোরিং এর কাজ করা, এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ আছে নিচে, আর ওড়নাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা।
ওনার
জি, কত দিচ্ছেন?
এই যে সেলোয়ার এক কালার। এটা পড়বো আপনার পাইকারি পড়বো নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা পাইকারি।
নয়শো বিশ টাকা। আচ্ছা,
আর এটার ভিতরে যেটা আপনার সেলার কাজ করে এই মালটা থাকাইতেছে, এই মালটা দেখেন,
হ্যাঁ, আমরা দুই কোয়ালিটি দেখে দেখাই দিব।
এই জি জি মাশাআল্লাহ, এই যে সেলোয়ার কাজ করা, কাজ করা মাশাআল্লাহ।
এটা হচ্ছে সালোয়ারের কাজ করাটা। জি,
আপনার হাতায়ও কাজ হইব, পুরা বডিতে কাজ হইব, ফুল বডিতে কাজ হইব,
মানে ফুল বডিতে কাজ হবে। হুম হুম আসলেই কিন্তু থ্রি পিসটা একদম গর্জিয়াস। নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, হাতায়ও কাজ করা আছে।
হাতায় কাজ করা।
জি, আর ওনার দুই পাশে কাট ওয়ার্ডের কাজ করা আছে আরি সিকোয়েন্সের। হ্যাঁ, কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা।
এটা নয়শো ষাট। আচ্ছা, আর ওইটা
এটা হচ্ছে আপনার নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। আচ্ছা, দারুন
এটা ভিতরে আরেকটা মাল আছে আপনার legacy, Indian legacy, হ্যাঁ লিগেসি।
লেগেছি।
এটা আপনার গলায় কাজ হইব, হাতায় কাজ হইব, নেসে প্যানেলটা কাজ হইব,
আচ্ছা, মানে অল ওভার কাজ।
বলো
আসলেই কিন্তু দারুণ গর্জিয়াস কিন্তু থ্রি পিসটা। নিচে আসলে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, পাইপিং করা আছে।
পাইপিং দেওয়া আছে, হাতাটাও খুব পাইপিং করা আছে, যে হাতাটাও কাজ করা, হ্যাঁ হাতার অংশ,
আচ্ছা, এটা কি হাতার অংশ? ওয়াও, আসলেই কিন্তু থ্রি পিসটা গর্জিয়াস।
গলায় গলায় কাজ হইব, ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ভাই দারুণ। কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার আটশো ষাট টাকা মাত্র, মাত্র হ্যাঁ আটশো ষাট।
মাত্র আটশো ষাট। আচ্ছা
এটার ভিতরে আপনার কালার হইব তিনটা, অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই দোকানে কিন্তু অসংখ্য কালেকশন আছে। যদি সকাল থেকে রাত্র পর্যন্ত দেখাই তাহলেও কিন্তু মানে প্রোডাক্ট দেখানো শেষ হবে না। তো ভিডিওটা বড় হলে আপনারাই দেখবেন না, তাই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।